ইতিমধ্যে কি পরিস্থিতি নিয়ে নিয়েছে। মা বোনদের কাছে একান্ত কামনা করি, জোরসে তুলে দিবেন। ইতিমধ্যেই ইতিমধ্যেই ঘুরতে শুরু হয়েছে আমাদের সেই বর্ষির খেলা, বিখ্যাত উপেন দাস। বলো ভাই, শিব শিব মহাদেব দেব বাবা সোমেশ্বর রক্ষা করো মহাদেব দেব। বলো ভাই শিব শিব মহাদেব দেব। বাবা সোমেশ্বর রক্ষা করো মহাদেব দেব। বলো ভাই শিব শিব মহাদেব দেব। বলো মহাদেব দেব। বলো ভাই শিব শিব মহাদেব দেব। বাবা সোমেশ্বর রক্ষা করো মহাদেব দেব। বলো ভাই শিব শিব মহাদেব। খুব সুন্দর, খুব সুন্দর খেলা চলছে। তাই সমস্ত দর্শক বৃন্দকে জানাচ্ছি, আপনারা একটু উলুধ্বনি দিয়ে সাহায্য করবেন। বিখ্যাত খেলা উপেন সরকার, শান্তিপুর থেকে আগত উপেন সরকারের খেলা, বিখ্যাত খেলা। কি সুন্দর তীরের মতো ঘুরছে, এই ধরনের খেলা আমরা কোনোদিন দেখিনি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাবার রক্ষায় এই খেলা চলছে। শিব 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 রক্ষা করো বাবা, ঢোল দিয়ে খেলা। হাততালি, দর্শকের হাততালি কোথায়? বিখ্যাত খেলা, হাততালি কোথায়? উলুধ্বনি হাততালিতে মন জুড়ে যাবে আমাদের সন্ন্যাসীর মাঠে। সন্ন্যাসীদের মন আনন্দ করে, আপনাদের মন আনন্দ করবে এই সন্ন্যাসীরা। চলছে খেলা, চলছে খেলা, বিখ্যাত খেলা শান্তিপুরের উপেন সরকারের প্রতিযোগিতায় চলছে খেলা।
বিখ্যাত খেলা। কই দর্শক বিন্দু, আপনাদের হাতে হাততালি নেই কেন? মা বোনদের জানাচ্ছি, আপনাদের মুখে উলুধ্বনি হচ্ছে না কেন? একটা মানুষ কিভাবে তার জীবনে রিস্ক নিয়ে খেলা করছে। জয় শিব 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 মহাদেব, রক্ষা করো মা, রক্ষা করো। সুন্দর পাক চলছে ইতিমধ্যেই, খুব সুন্দর। এই বিখ্যাত খেলা দেখতে হলে অবশ্যই চলে আসুন চান্দ্রা রায়পাড়ায় আদিবাসী কল্যাণ সংঘের মাঠে। সেই বহু পুরনো চড়ক, পুরনো যুগের চড়ক দেখতে হলে চলে আসবেন এই চান্দ্রা রায়পাড়ার মাঠে আর আনন্দ ভোগ করে যান। শুধু একটা নয়, দুটো নয়, ছয় সাতটা সন্ন্যাসী আপনাদের সামনে বসে নেবে, আপনারা নিজে চোখে দেখতে পারবেন এই মাঠে। বিরাট।